Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, তবে একটু ঠান্ডা লেগেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের এক কলার পিঠার রেসিপি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে নেবেন, নয়তো বুঝতে পারবেন না পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি। পিঠা বানানোর জন্য এখানে আমি 6 থেকে 7টা বিচি কলা নিয়ে নিয়েছি। আর এই কলাগুলো কিন্তু আপনারা অনেকেই চিনে থাকবেন। আমি যেহেতু গ্রামে বাস করি সেহেতুই কিন্তু আমাদের এখানে এই বিচি কলাটা সবসময় পাওয়া যায়। আমি এই কলাগুলোকে প্রথমে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। আমি আবারও বলছি, যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন তারাই কিন্তু বুঝতে পারবেন আমি এই পিঠাটা কিভাবে তৈরি করে নিয়েছি। আর কোথাও কোনো কিন্তু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না পিঠাটা আমি কিভাবে বানিয়েছি। কলাগুলোকে আমি খুব ভালোভাবে চটকে নেব। আর যারা যারা এখনও পর্যন্ত একটা লাইক দিয়ে দেখা শুরু করেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারে। সম্পূর্ণভাবে যখন কলাগুলো চটকে নেওয়া হয়ে যাবে তখন আমি একটু রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর চটকে নেওয়া কলার মধ্যে আবারও আমি একটু সামান্য পরিমাণে চুন দিয়ে দেব। চুন দিয়ে খুব ভালোভাবে কলাটাকে আবারও চটকে নেব। আমি এখানে কিভাবে কি করছি সেটা কিন্তু আপনাদেরকে দেখেই বুঝতে হবে, এখানে কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই। এই কাজগুলো কিন্তু খুব সহজভাবেই করা হয়ে যায়। আবারও আমি 5 মিনিট রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন এখানে যে কলার বিচিটা চটকে নিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই মিহিনভাবে চটকে নিয়েছি। আর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে এভাবে হাতের দ্বারায় বিচিগুলোকে চিপে নেব। একটা সময় একটা বড় হাঁড়ি নিয়ে হাঁড়ির উপর এক টুকরা কাপড় দিয়ে রসটা আমি এখান থেকে ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি রসটা একটা কাপড়ের দ্বারাতে ছেঁকে নিচ্ছি। এটাও কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই, দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে। এভাবে পরপর আমি কলার যে বিচিগুলো আছে সেগুলোকে তিনবার পানি ছেঁকে নিয়েছি। যত আপনি এখানে কলার বিচিগুলোকে চটকে নেবেন ততই কিন্তু এখানে কলার রসটা বের হবে।
আমার প্রিয় আপু ও ভাইয়ারা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এরই মধ্যে কিন্তু আমি বড় একটা হাঁড়িতে কলার যে রসটা চিপে নিয়েছি সেটা বসিয়ে দিয়েছি। আর যখন এটাতে বলক উঠে আসবে তখন যে অতিরিক্ত ফেনাগুলো আছে সেগুলো একটা চামচের দ্বারাতে এভাবে ফেলে দেব। আর এটাকে কিন্তু আমরা খাড় বলে থাকি। আর এই খাড়টা যদি পিঠার মধ্যে থাকে তাহলে কিন্তু পিঠাটা অনেকটাই কালো হয়ে যায়। আর এই খাড়টাকে খুব সুন্দরভাবে পরপরভাবে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এরই মধ্যে কিন্তু কলার যে রসটা ছিল সেই রসটা কিন্তু অনেকটাই কালার ধরে এসেছে। আর কালারটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। কালারটা যত সুন্দর হবে পিঠার রঙটাও কিন্তু তত বেশি সুন্দর হবে। আর আমরা সবাই জানি যে জিনিসটা দেখতে সুন্দর হয় সে জিনিসটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। একটা গ্লাসের সাহায্যে অল্প পরিমাণে কলার রস আমি এখান থেকে আলাদা করে নেব। আর একটা বড় থালার মধ্যে নিয়ে নেব চালের গুঁড়ি। পিঠা বানানোর জন্য এখানে আমাদের চালের গুঁড়ির দরকার। এই চালের গুঁড়িটার মধ্যে অফ ক্যামেরায় আমি লবণ দিয়ে দিয়েছি। অল্প অল্প করে কলার রস আমি এখানে দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। যেহেতু এই কলার রসটা অনেকটাই গরম ছিল সেহেতু কিন্তু ডোটা তৈরি করতে আমার এখানে কিছুটা সময় লেগেছিল। আর একটা সময় আমার এই ডোটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। আপনাদেরকে একটা কথা বলি, এখানে কিন্তু আপনারা পানি দিয়েও একটা ডো তৈরি করে নিতে পারবেন, কিন্তু সবচেয়ে বেটার হয় যদি কলার রস দিয়ে ব্যাটারটা তৈরি করে নেন, তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেকটাই টেস্ট হয়। এরই মধ্যে অল্প পরিমাণ ডো নিয়ে আমি আপনাদেরকে একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই পিঠাটা তৈরি করে নিয়েছি। একটা পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। সেম প্রসেসভাবে আমি আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু বানানো একদম সহজ। আর এদিক দিয়ে চুলায় যে কলার রসটা বসিয়েছি সেটাও কিন্তু অনেকটাই জাল হয়ে এসেছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম হাফ কেজি পরিমাণে চিনি। আপনারা চাইলে কিন্তু এখানে শুধুমাত্র গুড় দিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি হাফ কেজি গুড় দিয়েছি, হাফ কেজি চিনি দিয়েছি।
দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট যখন কলার রসটা একটু জাল হয়ে আসবে তখন আমি 5 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে নেব। আর এদিক দিয়ে কিন্তু আমার অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। ঢাকনাটা উঠিয়ে পিঠাগুলো দিয়ে দেব কলার রসের মধ্যে। একটা কথা বলি আপনাদেরকে, পিঠাগুলো যখন আপনারা বানাবেন পরপরভাবে পিঠাগুলো রসের মধ্যে দিয়ে দেবেন, একসাথে সবগুলো পিঠা দিবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। পিঠাগুলো দেওয়ার পর যখন আবার বলক উঠে আসবে তখন অন্য যে পিঠাগুলো আছে সেগুলোও দিয়ে দেবেন। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু একটা সময় দিয়ে দিয়েছি। সম্পূর্ণ পিঠাগুলো যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন খুব সাবধানতার সাথে কিন্তু নাড়াচাড়া দিতে হবে, যাতে করে পিঠাগুলো ভেঙে না যায়। আর একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়ে দেব 2 চা চামচ চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়িটাকে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে কলার রসের মধ্যে দিলে এটা দলা পেকে না আসে। আর গ্রামের বাসায় আমরা এই জিনিসটাকে লাবড়ি বলে থাকি। যখন সম্পূর্ণভাবে লাবড়িটা পিঠার মধ্যে দেওয়া হয়ে যাবে, আবারও খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে লাবড়িটাকে মিশিয়ে নিতে হবে। আর খুব একটা পরিমাণে বেশি কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা খেতে আর ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন লাবড়িটা দেওয়ার পর কিন্তু পিঠার যে ঘনত্বটা অনেকটাই তৈরি হয়ে গেছে। একটা চামচের দ্বারাতে আমি দেখিয়ে দিচ্ছি এটা কীরকম ঘনত্ব এসেছে। আর যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। আর পিঠাটা কিন্তু আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। ফিরে আসবো আমি পরদিন সকালবেলা। আর পিঠাটা কিন্তু আমি রাতে তৈরি করেছিলাম। পরদিন সকালবেলা একটা থালাতে আমি এটা পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিচ্ছি সেহেতুই বলছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।